আগুনের খবর শুনলেই শঙ্কা জাগে, এই বুঝি কি হয়ে গেল। হঠাৎ করে দুটি বড় আগুনের ঘটনা, উদ্বেগ উৎকণ্ঠা আমাদের সবার মাঝে। হঠাৎ করে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে শাহজালাল বিমানবন্দরে আগুন লেগেছে এটা বলা হচ্ছে, কেউ বলছেন না এটা ধারাবাহিক নাশকতা। আবার কড়াইল বস্তিতেও আগুনের ভয়াবহতার কথা আমরা দেখছি। হঠাৎ কেন দাউ দাউ করে আগুন জ্বলছে, সূত্রপাত কি পরিষ্কার হওয়া দরকার। মানুষের মাঝে যে সংশয়, যে উদ্বেগ উৎকণ্ঠা, এগুলো দূর হওয়া দরকার। সামনে নির্বাচন, নির্বাচনের জন্যে দেশ প্রস্তুত হচ্ছে, রাজনৈতিক দলগুলো আগাচ্ছে, যদিও একটি দলের বিষয়ে সমাধান আসেনি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে, সবশেষ জানা গেছে সেই দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। তবে কেন এই নাশকতাগুলো হচ্ছে পরিষ্কারভাবে বের করে আনা উচিত।